আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে আমি বানাবো বাঁধাকপির ঘন্ট। তো চলো একদম সাধারণ পদ্ধতিতে কীরকমভাবে বানাই তোমরা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো প্রথমে আমি এখানে কড়াই নিয়ে নিয়েছি, তার ভিতরে দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতো। এবার দিয়ে দিলাম জিরে ফোড়নে, শুকনো লঙ্কা। তারপরে এখানে আমি ধুয়ে ছোটো ছোটো করে চৌকো করে কেটে নিয়েছি আলুগুলো। ভালো করে ধুতে হবে, কারণ নতুন আলু যেহেতু এর ভেতরে প্রচণ্ড পরিমাণে বালি থাকে, তার জন্য বারবার করে ধুতে হবে। ধুয়ে পরিষ্কার করে একদম আমি দিয়ে দিয়েছি। তারপরে একটু নেড়ে নেব। এবার এখানে আমি পাতাকপিগুলো একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, একদম ছোট ছোট করে। যেহেতু আমি এখানে সিদ্ধ করব না, তার জন্য একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। একদম ঘরোয়া পদ্ধতিতে কি করে ঘন্ট বানাই, তো চলো তোমরা দেখতে থাকো। তারপরে দিয়ে দেবো লবণ, তারপরে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতো। তারপরে একটু ভালো করে নেড়ে নিতে হবে। তারপরে এখানে আঁচ একদম কম করে দিয়ে সুন্দর করে অনেকটা টাইম ধরে ঢেকে ঢেকে রান্না করতে হবে। আর কি কি পড়বে এর ভেতরে, মানে মশলার ভিতরে, সেটাও তোমাদের আস্তে আস্তে দেখিয়ে দেবো। তারপরে এখানে আমি কেটে নিয়েছি 4টে 5টা। এখানে প্রচণ্ড পরিমাণে ঝাল, তার জন্য 5 থেকে 6টা আমি লঙ্কা চিড়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিলাম কড়াইশুঁটি। কড়াইশুঁটি এখানে আমি অনেকটাই দেবো, কারণ বাঁধাকপি রান্না হবে আর কড়াইশুঁটি না দিলে সেটা তো ভালোই লাগবে না খেতে। আর কড়াইশুঁটির পরিমাণ যত হয় সবজির ভিতরে, সেটা অনেকটাই ভালো লাগে খেতে সেই সবজিটা। তো এখানে আমি একটা টমেটো দিয়ে দিলাম, মাঝারি সাইজের একটা টমেটো। তারপর আমি এখানে ঢেকে দেবো। এখানে আমি ঢাকনাটা তুলে দেখো কতটা কম হয়ে গেছে। এখন আমি আবার একটু নেড়ে নেব। তারপরে এখানে আমি থেতো করা আদা দিয়ে দিলাম। নামানোর একটু আগে 3-4 মিনিট আগে থেতো করে আদা বাটলে ভালো লাগবে না, এখানে থেতো করে দিলে অনেকটাই ভালো লাগবে বাঁধাকপির ঘন্ট খেতে। এখানে আমি থেতো করে অনেকটা আগে দিয়ে দিয়েছি, মানে 3-4 মিনিট আগে।
তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এ দেখো, এখানে আমার প্রায় কমপ্লিট। এখন আমি দিয়ে দেবো গরম মশলা। পরিমাণ মতো এখানে গরম মশলা। তো তোমরা কমেন্ট করে বলো কেমন হয়েছে ভিডিওটা। এখানে আমি এখন একটা বাটিতে তুলে নেব। খেতেও একদম দারুণ টেস্টি টেস্টি ছিল, গরম গরম রুটির সঙ্গে একদম দারুণ ছিল খেতে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর নেক্সট ভিডিওর জন্য আমার চ্যানেলে চোখ রেখো। একদম দারুণ টেস্টি টেস্টি বাঁধাকপির ঘন্ট। আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে তোমরা চোখ রেখো। সাবস্ক্রাইব করার পর বেল বাটনটি অন করে দিও, যাতে করে নতুন ভিডিও ছাড়লে তোমার ফোনে সবার প্রথমে যায়। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।